পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব সাথী প্রকল্পের নামে যে নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করেছে, তার ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে অলরেডি শুরু হয়ে যাচ্ছে এবং ফার্স্ট ফেব্রুয়ারি থেকে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। তো এই প্রকল্পের যে আবেদন যে শুরু হচ্ছে, তো এই প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ যারা, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা Aikyashree, Medhashree scholarship, Swami Vivekananda scholarship, Nabanna scholarship, বিভিন্ন যে স্কলারশিপ রয়েছে, এই স্কলারশিপগুলো যেমন একদিকে পাচ্ছে, তারপরেও কি যুবসাথী প্রকল্প পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে? এটা একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তো দেখুন যে শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দশই ফেব্রুয়ারি যে এটি তিনি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের যাদের একুশ বছর হয়ে গিয়েছে এবং মাধ্যমিক পাস করে নিয়েছে এবং তার পাশাপাশি পড়াশোনা তারা করছে এবং পড়াশোনা করার যেহেতু তারা পড়াশোনার মধ্যে রয়েছে, তো এই পড়াশোনার মধ্যে থাকা অবস্থায় এর পাশাপাশি কিন্তু তারা বিভিন্ন স্কলারশিপের জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন, যেমন Aikyashree, Medhashree, Swami Vivekananda scholarship, Nabanna scholarship, এই সমস্ত স্কলারশিপগুলি যদি তারা পায়, তারা পেলেও কিন্তু এই যুবসাথী প্রকল্পের জন্য তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ এক কথায় যেটা বোঝা যাচ্ছে যে Aikyashree, Medhashree, Swami Vivekananda scholarship, Nabanna scholarship বা অন্যান্য যে সমস্ত স্কলারশিপগুলি রয়েছে, এই সমস্ত স্কলারশিপগুলি যদি কোনো ছাত্রছাত্রী পেয়ে থাকে, তারপরেও কিন্তু যুব সাথী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ তারা কিন্তু দুদিকেই তারা দুদিকেই তারা টাকা কিন্তু পাবে, এটা কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন, আগামী পনেরো তারিখ থেকে যে ফর্ম ফিল আপ চালু হবে, এই ফর্ম ফিল আপ আপনারা অবশ্যই করবেন এবং এই ফর্ম ফিল আপের জন্য আপনারা প্রস্তুত থাকুন। কিভাবে ফর্ম ফিল আপ করবেন পরবর্তী স্টেপে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের শেয়ার করা হবে। তার আগে যে ডকুমেন্ট, সে ডকুমেন্টগুলি অবশ্যই আপনারা রাখবেন, যেমন মাধ্যমিক pass certificate, admit card, voter card, Aadhaar card, ছবি, ডিটেলস, কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলি আপনি কিন্তু রেডি করে রাখবেন। এবং পনেরো তারিখ থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে, কিন্তু এর লিমিট কিন্তু খুব কম দেওয়া হয়েছে, অর্থাৎ ছাব্বিশ তারিখে কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। তো এর মধ্যেই কিন্তু আপনাকে সেই ফর্ম ফিল আপ জমা দিতে হবে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।